কথা কয় না, চুপচাপ।
তাহিরপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রার্থী বাদাঘাট উত্তর ইউনিয়নের তৎকালীন চেয়ারম্যান জনাব আফতাব উদ্দিন, আপনি উপজেলা পরিষদ নির্বাচনে ফাইট করছেন। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন প্রার্থীদের বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্য থাকে, আপনার প্রধান লক্ষ্যটাকে যদি বলতেন।
আমার লক্ষ্য হচ্ছে এই উপজেলার, আমরা তো আসলে এই উপজেলাটা হাওর অঞ্চল, এই হাওর অঞ্চলের সাধারণ মানুষের জন্য কাজ করা, সাধারণ মানুষের ন্যায়ের জন্য কাজ করা, সাধারণ মানুষের শান্তির জন্য কাজ করা এবং আমাদের এই অবহেলিত এলাকা, এই এলাকার উন্নয়নের জন্য কাজ করা, মানুষের জন্য কাজ করার জন্য, এই এলাকার উন্নয়নের জন্য কাজ করার জন্যই আমি আসলে উপজেলা চেয়ারম্যান পদে নমিনেশন সাবমিট করেছি।
জি, আপনি বাদাঘাট উত্তর ইউনিয়ন পরিষদ নির্বাচনে দুবার ফাইট করেছেন, একবার জয়লাভ করেছেন, দ্বিতীয়বার যে হেরেছেন তার কারণটা যদি ব্যাখ্যা করতেন।
আমি প্রথম নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছি এবং খুব অল্প বয়সে বাদাঘাট ইউনিয়নে একদম অল্প বয়সে আমি অল্প বয়সে নির্বাচিত হয়েছিলাম এবং দ্বিতীয় নির্বাচনে জনগণ আমাকে ভোট দিয়েছিল, বাট বিভিন্ন ষড়যন্ত্রের কারণে অল্প কিছু ভোটের জন্য ষড়যন্ত্রের মাধ্যমে আমাকে পরাজিত করেছে এবং এটা এই এলাকার মানুষ, এই উপজেলার মানুষ সকলেই জানে।
জি, আমরা বলি যে সুনামগঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা যেটি তাহিরপুর, সেই পর্যটন এলাকা ঘিরে যেখানে লাখ লাখ মানুষের আগমন ঘটে, যেটি ঐতিহ্যের একটি উপজেলা বলে তাহিরপুর, সেই উপজেলার 7টি ইউনিয়নের মধ্যে বাদাঘাটের বাইরে যে 6টি ইউনিয়ন আছে সেসব ইউনিয়নে আপনার ভূমিকা কেমন ছিল বিগত দিনে, তো এবং সেই ভূমিকা থেকে জয়ের ব্যাপারে আপনার কতটুকু আত্মবিশ্বাসী?
এই 6টি ইউনিয়নে অথবা এই উপজেলাব্যাপী আমার বাবার বিশাল একটা ভূমিকা ছিল, অবদান ছিল। এই উপজেলার উন্নয়নের স্বার্থে আমার বাবা কাজ করেছে। এই উপজেলার সাধারণ মানুষের পাশে সবসময় আমার বাবা থেকেছে। বিশেষ করে আমার বাবা এই উপজেলার শিক্ষার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছে। আপনারা জানেন যে আমার বাবা এই দক্ষিণ বরদল ইউনিয়ন একটি সর্বপ্রথম এই তাহিরপুর উপজেলা একটি কলেজ প্রতিষ্ঠা করেন। আরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেগুলা
আমরা যদি সেগুলো একটু ফিলিস্তি আকারে জানতে চাই, কি কি প্রতিষ্ঠান আপনারা সহযোগিতার হাত বাড়িয়েছিলেন?
হ্যাঁ, যেমন আমার বাবার নামে জয়নুল আবেদিন ডিগ্রি কলেজ দক্ষিণ বরদল ইউনিয়নে সর্বপ্রথম এই তাহিরপুর উপজেলাবাসীর জন্য প্রতিষ্ঠা করেন। তারপরে আপনার বাদাঘাট বাজারে আওয়ামী রহমানিয়া দাখিল মাদ্রাসা 1973 সালে প্রতিষ্ঠা করেন। তারপর আপনার জয়নুল আবেদিন গার্লস স্কুল বাদাঘাট বাজারে প্রতিষ্ঠিত করেন 1999 সালের দিকে। আর তারপরে আমার বাবা আপনারা সকলেই জানেন যে সারা বাংলাদেশ ইতিমধ্যে শিমুল বাগান ব্যাপক পরিচিতি লাভ করেছে। এই শিমুল বাগান লক্ষ লক্ষ পর্যটকরা প্রতি বছর আসেন। টাঙ্গার হাওরে হিজল করস গাছ আমার বাবা রোপণ করেছেন। সামাজিক কার্যক্রমগুলো আসলে আমি পারিবারিকভাবেই পেয়ে এসেছি। আমার বাবার মৃত্যুর পর থেকে আমি এই এলাকার মানুষের পাশে আছি এবং আমার স্বপ্ন আমি যতদিন জীবিত থাকবো এই এলাকার মানুষের স্বার্থে কাজ করে যাব। সেই উদ্দেশ্য নিয়ে আসলে আমি এই উপজেলা নির্বাচনে নমিনেশন সাবমিট করেছি।
এবং সেই কারণেই কি আপনি জয়ের ব্যাপারে সুনিশ্চিত বা আত্মবিশ্বাসী?
হ্যাঁ, অবশ্যই। আমি এই অল্প বয়সেই, আমার বয়স কিন্তু বেশি না, এই অল্প বয়সে আমি তাহিরপুর উপজেলা সাধারণ মানুষের মন জয় করতে সক্ষম হয়েছি আমি মনে করি। এবং এই উপজেলা নির্বাচনে এটা প্রমাণ হবে। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে সারা এলাকায় আমার পক্ষে সাধারণ মানুষ অবস্থান নিয়েছে, খেটে খাওয়া মানুষ আমার পক্ষে অবস্থান নিয়েছে। তো যার ধরুন সাধারণ মানুষ যার পক্ষে অবস্থান নিয়ে জয়টা আসলে তারই হয়। আমার আসলে বড় নেতা আমার সাথে নাই, আমার সাথে সাধারণ মানুষ আছে এবং সাধারণ মানুষ থাকলে আমি আশা করি জয়লাভ করব। এবং এই সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য আমি এসেছি, যার দরুন সাধারণ মানুষ আমার পাশে আসে এবং সাধারণ মানুষকে নিয়ে এই এলাকার উন্নয়নের সাথে, এই এলাকার মানুষের শান্তির স্বার্থে কাজ করব।
জি, ধন্যবাদ। জাদুকাটা যেটিকে আমরা ইন্ডাস্ট্রি বলি, কর্মক্ষেত্রে যেখানে এই তাহিরপুর শুধু নয়, তাহিরপুরের আশপাশের যে বেশ কটি উপজেলা আছে সেসব উপজেলা থেকেও মানুষ এখানে কর্মসংস্থানের সুযোগ নেন। তো সেই নদী কেন্দ্রিক যারা শ্রমজীবী মানুষ আছে এবং যারা ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জাদুকাটা নদী, আমরা আসলে এই জাদুকাটা নিয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিলাম। সেই সমস্যাগুলো থেকে আমরা ইতিমধ্যে অনেকটা মুক্তি লাভ করেছি। জাদুকাটা নদীতে এখন সাধারণ শ্রমিক, সাধারণ ব্যবসায়ী সকলে অবাধে ব্যবসা বাণিজ্য করতে পারে, কাউকে কোনো ধরনের, কেউ কোনো ধরনের বাধা সৃষ্টি করে না এবং সাধারণ মানুষ অত্যন্ত শান্তিতে আছে। আপনারা জানেন জাদুকাটা সাধারণ শ্রমিক অথবা ব্যবসায়ী যারা আছে, পূর্বে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হতো। সাধারণ মানুষকে হয়রানি করে অল্প কিছু সংখ্যক লোক কোটি কোটি টাকার মালিক হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা এখন মুক্ত আছি। সাধারণ মানুষ অবাধে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে, অবাধে শ্রমিকরা কাজ করতে পারতেছে। আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং সাধারণ শ্রমিক এবং ব্যবসায়ীদের জন্য এই সংগ্রাম আমাকে সবসময় করে যেতে হবে আমি মনে করি।
জি, ধন্যবাদ। বড়ছড়া শুল্ক স্টেশন যেটি, সেখানে মানুষ, শ্রমজীবী মানুষ এবং ব্যবসায়ী তারা কিন্তু হয়রানির শিকার হয়ে থাকেন, বেশ সময় জুড়ে কিন্তু ব্যবসা বন্ধ থাকে। সেই বিষয়টি কন্টিনিউ করার জন্য আপনার কি ভূমিকা থাকতে পারে?
আসলে বড়ছড়া যে শুল্ক স্টেশনটি আছে, এই বিষয়টা আসলে দু দেশের একটা ব্যাপার, ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই দেশের সুসম্পর্কের মাধ্যমে এই ব্যবসাটা পরিচালনা হয়। তো শুল্ক স্টেশনটা যদি কন্টিনিউ করা যায় তাহলে এই তাহিরপুর উপজেলায় হাজার হাজার মানুষ উপকৃত হয়। শুধু এই শুল্ক স্টেশনে শুধু তাহিরপুরের মানুষ না, এই শুল্ক স্টেশনে বাহির থেকে অনেক ব্যবসায়ী বাইরে এসে ব্যবসা করেন। আমি চেষ্টা করবো এই শুল্ক স্টেশনে যেন সবাই সুন্দরভাবে নিরাপদভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে। আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই, সকলে যেন অবাধে ব্যবসা বাণিজ্য করতে পারে, সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা করতে পারে, সেই ধরনের একটা পরিবেশ আমাদের মাননীয় সংসদ সদস্য সহ এই এলাকার সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিদেরকে নিয়ে এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করব যেন সকলে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে। এবং এই শুল্ক স্টেশনে কিন্তু হাজার হাজার সাধারণ শ্রমিক জড়িত আছে। আমি আমার বিভিন্ন বক্তব্যে কিছুদিন আগে শুল্ক স্টেশনে একটি মিটিং করা হয়েছিল, সেই মিটিংয়ে আমি মাননীয় সংসদ সদস্যকে প্রস্তাব দিয়েছি যে মাননীয় এমপি সাহেব, এই শুল্ক স্টেশনের সাথে আমরা হাজার হাজার মানুষ জড়িত, লক্ষ লক্ষ মানুষ জড়িত, এই তাহিরপুর উপজেলার মানুষ এর কর্মসংস্থানের সাথে জড়িত। এই শুল্ক স্টেশনটা যদি সঠিকভাবে পরিচালিত হয় তাহলে হাজার হাজার শ্রমিক খেটে খাওয়ার সুযোগ আছে, লক্ষ লক্ষ টাকা ব্যবসায়ীরা বিনিয়োগ করে, হাজার হাজার শ্রমিকরা এখানে পরিশ্রম করে তাদের আয় রোজগারের ব্যবস্থা করে। অবশ্যই এই বিষয়টা মাননীয় এমপি সাহেবের নজরে যেন তাকে আমি আমার বক্তব্যে তুলে ধরেছি। এবং আমিও যদি উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হই, এই এলাকার মানুষ যেন কয়লার ব্যবসা অথবা যারা শ্রমিক ভাইয়েরা আছে তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে, সেই লক্ষ্যে আমি কাজ করে যাব ইনশাল্লাহ।
সবশেষ টাঙ্গুয়ার হাওর, যেটি মাদার ফিশারিজ টাঙ্গুয়ার হাওর যেটিকে বলা হয়, সেই হাওর সম্পর্কে আপনার কি বক্তব্য থাকতে পারে?
আপনারা জানেন যে লাস্ট প্রায় 15 বছর এর ইজারাদার ছিল আমার বাবা, এবং আমার বাবা ইজারাদার যখন ছিল তখন উনি টাঙ্গার হাওরে 2 লক্ষ হিজল করজ গাছ রোপণ করেছিলেন এই এলাকার মানুষের বনায়নের স্বার্থে। আসলে গাছ এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা জানেন যে বর্তমান যে প্রাকৃতিক যে দুর্যোগ, আমাদের গাছ কেটে ফেলার কারণে আসলে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়। তো আমার বাবা কিন্তু আজকে থেকে আরও প্রায় 20-25 বছর আগেই ওনার একটা মহৎ উদ্যোগ ছিল আমি মনে করি গাছ রোপণ করা। উনি টাঙ্গার হাওরে 2 লক্ষ হিজল করজ গাছ রোপণ করেছেন, বিভিন্ন রাস্তার পাশে উনি রেন্টি গাছ রোপণ করেছেন, তারপরে শিমুল বাগান করেছেন। আমার বাবার একটা আমি মনে করি ওনার যতগুলা কর্মকাণ্ড ছিল এর মধ্যে সবচেয়ে বেস্ট আমি মনে করি গাছ রোপণ করাটা। এবং আমি যদি তাহিরপুর উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমাদের এই হাওর এলাকায় আমি হিজল করজ গাছের বিশাল একটি বাগান তৈরি করব। আমি ইতিমধ্যে আমার লিফলেট আমি লিখেছি যে আমি আরও 2 লক্ষ হিজল করসের গাছ রোপণ করব। আমি যদি নির্বাচিত হই অথবা নাও হই, এই এলাকার মানুষের স্বার্থে, এই এলাকার পর্যটন শিল্পের স্বার্থে আমি 2 লক্ষ হিজল করসের গাছ রোপণ করব। এবং বিভিন্ন রাস্তার পাশে গাছ রোপণ করার ইচ্ছা আমার আছে। আমি চাই আমার বাবাকে যেভাবে মানুষ স্মরণ করে, আমাকেও যেন আমার কর্মের মাধ্যমে মানুষ আমাকে স্মরণ রাখে, আমার মৃত্যুর পরে যেন মানুষ আমাকে আমার কর্মের কারণেই স্মরণ করে।
জি, একেবারে সবশেষ প্রশ্ন, আপনি একজন রাজনৈতিক দলের কর্মী, বাংলাদেশ আওয়ামী লীগের বাদাঘাট উত্তর ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক। তো আপনি যদি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হন, সেটি কি দলীয় বিবেচনায় মানুষকে দেখবেন নাকি নিরপেক্ষতা বজায় রেখে সেই দায়িত্ব পালন করবেন?
আমি দল করি, আওয়ামী লীগকে আমি ভালোবাসি, আওয়ামী লীগকে আমি পছন্দ করি। ছাত্র জীবন থেকে আমি ছাত্রলীগের সাথে জড়িত ছিলাম। আমি জেলা যুবলীগের সাবেক সদস্য। আমি বর্তমান ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি। আমি দল করতে পারি, কিন্তু দলীয় দল অথবা বিরোধী দল এই বিষয় নিয়ে আমার ব্যাপারে কারো কোনো মন্তব্য আছে করে আমি মনে করি না। কারণ দল যে যার পছন্দ, এটা তার রাজনৈতিক অধিকার, তার ব্যক্তিগত অধিকার, কে কোন দল করবে এটা তার সিদ্ধান্ত। দলের ঊর্ধ্বে আমরা সকলেই মানুষ, আমরা মানুষ জাতি। আমি সবসময় মানুষকে মানুষ হিসেবে গণ্য করি। কে কোন দল করে আমি সেটা বিবেচনা করি না। আমি সবসময় চেষ্টা করি যে দলমত নির্বিশেষে আমি যেন সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি, সাধারণ মানুষের পাশে থাকতে পারি। আমি সবসময় এই চেষ্টাটাই করি। কে কোন দল করলো এটা আমার কাছে ব্যাপার না। আমার কাছে মূল ব্যাপার হলো আমাকে ভালোবেসে যদি আমার দলে কেউ যোগদান করে, অবশ্যই আমি তাকে সাধুবাদ জানাই। আর আমার কারণে কোনো মানুষ কষ্ট পাক, বিরোধী দলে হোক, আমি এটা চাই না।
জি। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত ছিলেন বাদাঘাট উত্তর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং তাহিরপুর উপজেলা পরিষদের উপজেলা পরিষদ চেয়ারম্যান পদ প্রার্থী জনাব আফতাব উদ্দিন। একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। যারা এই সাতটি ইউনিয়নের যারা ভোটার আছেন, আপামর জনসাধারণ আছেন, তাহিরপুর উদ্দেশ্যে কি আপনি বলতে চান?
তাহিরপুর উপজেলার যারা সাধারণ মানুষ, সাধারণ ভোটার যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আমার পিতৃ পরিচয় আপনারা সকলে জানেন। আমার বাবা এই উপজেলার সাধারণ মানুষের জন্য কি করেছেন, কতটুকু করেছেন আপনারা সকলেই জানেন। আমি এসেছি আপনাদের সেবা করার জন্য। আমি চাই আমার বাবার মতো আপনাদের পাশে থাকতে। আমি আমার বাবার মতো এই উপজেলার উন্নয়নের জন্য কাজ করতে চাই। আমি আমার বাবার মতো সাধারণ মানুষের পাশে থাকতে চাই, সাধারণ মানুষের ন্যায়ের জন্য কাজ করতে চাই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন, আমি মনে করি আমার কাজের গতি আরও অনেক বৃদ্ধি পাবে এবং আমি ন্যায়ের সাথে আপনাদের পাশে থাকব, আপনাদের জন্য কাজ করব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন। আপনারা সকলে যে সহযোগিতা ইতিমধ্যে করে যাচ্ছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি যেন আজীবন আপনাদের জন্য কাজ করতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সহায় থাকে, আল্লাহর রহমতে আমি যেন সবসময় এই উপজেলার মানুষের জন্য, এই এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ।